কারা ভাঙছে?
আসসালামু আলাইকুম। সারা দেশ স্বাধীন হলেও গোপালগঞ্জ এখনো স্বাধীন হয়নি। গোপালগঞ্জে অতর্কিতভাবে বিএনপি নেতাকর্মীদের উপরে হামলা করেছে আওয়ামী লীগ। এতে বিএনপির যুব দলের একজন কেন্দ্র নেতা নিহত হয়েছেন। আমি শুনতে পেয়েছি আরও একজন, অর্থাৎ দুইজনের মতন ইন্তেকাল করেছেন এবং পঞ্চাশ জন গুরুতর আহত। তাদেরকে যা করা হয়েছে, তারা যে অবস্থায় রয়েছে, আরও কয়েকজন মৃত্যুবরণ করতে পারেন এবং অনেকগুলো গাড়ি ভেঙে তছনছ করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এত সাহস কোথায় পাচ্ছেন? আমরা অবাক হয়ে যাচ্ছি যে ফ্যাসিবাদী হাসিনা যে কর্মকাণ্ড করেছে এই চোদ্দ পনেরো বছর, যে অত্যাচার জুলুম নির্যাতন করেছে এদেশের মানুষের পরে, মানুষ ক্ষিপ্ত হয়ে গণ অনুভূত্থান ঘটিয়েছেন আর তার ফলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। আর শেখ হাসিনার গোপালগঞ্জের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা এতটা দুঃসাহস দেখাচ্ছে যে সেখানে যারা যাচ্ছে তাদের পরে হামলা করছে। অতি দ্রুত সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, গোপালগঞ্জের পরিস্থিতি ঠান্ডা করুন, মোকাবেলা করুন এবং যারা এই হত্যার সাথে, এই হামলার সাথে যুক্ত রয়েছে প্রত্যেককেই আইনে আওতায় এনে সর্বোচ্চ শাস্তি, ফাঁসি দাবি করছি। এই স্বাধীন দেশে এভাবে মানুষকে পিটিয়ে হত্যা করে ফেলবে, মানুষের গাড়ি বহরে হামলা করবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সুপ্রদর্শক, চলুন আমরা কিছু চিত্র দেখে আসি সেখানে কি ঘটেছে, কিভাবে মানুষদেরকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে।
হুম।
আমরা যেসব গাড়ি আইছিল এখানে মনে হয় সম্ভবত সামনে কোনো গ্যামজাম হয়েছে। গ্যামজাম হওয়ার পরিপ্রেক্ষিতে আমার গাড়ি আমরা ঘুরানোর আগেই এখান থেকে আর কি যে গাড়ি যে পাশে ঘুরে গেছে, যে পারে না হ্যাঁ ঘুরা যেতে পারেনি। আর যারা আটকা পড়ে গেছে, যেমন আমরা সিরিয়ালে চারটা গাড়ি আটকা পড়ে গেছি, আমাদের চারটা গাড়ি ভাঙচুর হয়েছে।
আচ্ছা, আপনার কার বহরে আসছিলেন?
আমরা তো কার বহরাইছি এটা তো হ্যাঁ নামও জানি না, আমরা তো ভাই ড্রাইভার, আমরা হলো ড্রাইভার, আমরা আমরা নামও জানি না।
আমরা নামও জানি না স্যার, আমরা নামও জানি না, আমরা নামও জানি না। আমাদের গাড়ি নিচে নাম দোষ থেকে যাত্রী উঠছে আগে থেকে সব গাড়ি বহরে বেঁচে গেছে, আমরা বাড়িতে পারি না।
আমাদের ড্রাইভার আমার আপনি যদি আমাকে বলেন যে ভাই আমার গাড়ি এই জায়গায় যাবো, কত টাকা এত টাকা ভাড়া বলেন যাই, আমাদের কাজই তো এটা এখানে। আর আপনাকে কি
কারা ভাঙছে?
ভাড়া?
কারা?
শুনছি পরে আমি এখানে এসে শুনছি জিলানি সাহেব কে জানি। আমার।
আমি আইন শৃঙ্খলা দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। কারণ গোপালগঞ্জে এর আগেও আপনারা দেখেছেন সেনাবাহিনীর উপরে হামলা করা হয়েছে, সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করা হয়েছে, তারপর সেনাবাহিনী গিয়ে তাদের পুটকি লাল করে দিয়েছে, আপনারা জানেন। আবারও এই যারা এই সকল হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই হামলার সাথে জড়িত, যারা দেশের জনগণের গণ অভ্যুত্থানের এই আন্দোলনের বিরোধিতা করছেন, তাদের প্রত্যেককেই এই পুটকি লাল করে দিতে হবে, তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনতে হবে। সুপ্রিয় দর্শক, আমার দাবির সাথে আপনারা একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।